আজকে শাড়ি শুড়ি পিন্দা নইছি, পার্লারে যাই আজকে ভুরুটাও সুন্দর করে তুলমু, ফেসিয়ালও করমু। যাই একটু চুল গুন্নাও কারণ না কেন, চুল গুন্না দেখি কত কত হইছে। আরে বেলার মধ্যে বেলা উঠে গেছে, জ্ঞান পর্যন্ত আমার জামাইটার খবরই দেই না। পার্লারে এই কখনকার ফোন দিছি যে থাকো আমি আইতাছি, চুলটি কালার করন না গে।
আহ হাই রে হাই, হাই রে হাই, কামড় পানি কামড়ের ছুটে।
এই তোমার পানি কামড়ের
আহ ধরো মাছ মাইরা, মাছ মাইরা পানিতে নাই মা হারা হারি না, তাও ও খাবলা খাবলা করো, খাবলা খাবলা করো কি রে?
বালতি থলছেন দেহ কিবা করে।
না কি বে করবো না, আইসি কত টাকা বেচলাম শুনলাম হিসাবই হারাই না, টেহা দাও।
এই যে হিসাব মিসাব কর না না,
রাহো কাপড় খুঁয়ে করবো,
আংটিয়া দাও।
দেই দেখে বা খাঁচা খাঁচা করো।
না রে আমি আজকে কইতাছি পার্লারে যাবো, চুলটি একটু কালার করমু।
কই রনি দিমু তো টেহা দিমু তো কইছি, ওনে বহ আই গে যাও আই গে যাও দেই আমি আই গে দূরু উবাই সে জ্বালাই বইরা গেছি গে, যা কিছু কামাই করে হম না তাই পালারে হাল্লারে
তুমি আগে দাও, আমার কিন্তু সময় দাও দাও, ওনার গুণ লাগবো না। বাড়িতে কিন্তু ঠিক মতো থাইকো, আমি কিন্তু গেলাম।
এইভাবে তো আমার মরণ হয়ে যাবো, যা কিছু আনু সব খালি ওই পালারে পালারে পালারে, এইভাবে গেলে ভরা হই আমারও ভালো ঠেকে না কিনা। পালারে যাবো, ফাল্লা হানা যাবো, কিন্তু এই দিনে উল্টায় নাই, কিছু করে নাই, সব আমার করণ বাচ্চাই হ্যাঁ নেই। দাও দাও
এই তুমি এনে চিল্লাইতাছো, উঠোছি তাড়াতাড়ি উঠো।
ওই দই যাবো বাগে দৌড় লই। আবার
এই দেখো টাঙ্গাইল হলে আজকে সে একটা সিনেমা আছে, আমি যদি অন্যকা না যাই আমার মনে করে রাইতে ঘুম ধরবো না।
আবার কি করব আমি?
টিয়া দাও
হাই রে হাই, কামাই তো করু না, রাহো বে লুঙ্গি ফাঁকাইও না আমি দেই, রাহো।
লুঙ্গি। আরে সিনেমা মান শুরু হয়ে গেছে গা।
হাই রে হাই, এইভাবে আমার তো হেরে বেবুস্ত করে ফেলাবো।
এই দেখো না খড়ি গো নাই করে তুলা তুই আমি গেলাম।
হ্যাঁ দেখছ, এইভাবে আমার খড়ি নাইরা দিবার কয়, যা কিছু কামাই করে আহি বক বকে নিয়ে যায়, এইভাবে আমি কিবা করে চলুম রে? খড়ি না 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 তো বাচ্চা হেরে আবার খড়ি না হয় নাইকা, খড়ি না হয় নাইকা। এবার থাকছে এটি হুকা দিয়ে ছুঁয়ে গেলাম, এটি থাক ওখানে ওই খোলা বাজার মামা করতে বেরিয়ে কি করি, কি বুদ্ধি করি এখন? এইভাবে টেহা দিয়ে আমার তো জানি বাঁচব না। ওহন কি বুদ্ধিটা করি? ও এক কবিরাজের নাম শুনছিলাম, কি জানি নামটা শুনলাম। আচ্ছা ওই ইয়ে কলা বাগানে তো বহে, নামটা আমার খেয়াল নাই এখন। ওই যাই যে ওর কাছে একটা বুদ্ধি পরামর্শ নিয়ে আহি আমি, একটা বুদ্ধি পরামর্শ নিয়ে হ্যাঁ নিয়ে আমার সংসার চালান না বাবা, আমি তো সংসার চালাবা হারুম না, তাই যাই যাই ওর কাছে বুদ্ধিটা নিয়ে আহি। ওরে বাবা, বৃষ্টি, বৃষ্টি,
এটা মনে হয় আমার জামাই গলা না?
বৃষ্টি,
তুমি আইছো?
হ্যাঁ কি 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 বাস?
তুমি কয়টা দিন আসলে না? দাও টিয়া দাও, আমি এখনই মার্কেটে যাবো।
হ্যাঁ ও খ খ খাইও না কে, আমি আমি বাই করে দেই।
চালু করে টেহারা দিলেই তো তোমারে মনে করো যে আবার লুঙ্গি আতা পিতা করতাম না।
ধৈর্য তো ধরবা, খাই খারো বাড়ি পারি না, খাইছি কি করছি কি তা কিছু হইজ করো না।
ওর না আমার হুনার দরকার নাই, টিয়া দাও।
হাই রে হাই, জ্বালা রে জ্বালা, হেবারে ভীষণ জ্বালা। হ্যাঁ যাইতে তো মুসালে ভাই কইসাল কই যাবারি রে, যে দুলাল দেখে হইনা বিয়া করি।
নগদ আমি মার্কেটে যাইতাছি না। এই যে না, ওই যে সাইড টেবল পর কাপড় বিদেশে দিয়ে দিও।
হ্যাঁ দিয়া খইসা থুমামি, খইসা থুমুনি এ আজরাইল। ও বুঝছি, আমার এটা কাম হবো না, আমার কাম ওইটাই করুন না, ওই যারা মন্ত্র শিখাইছি ওটা না করলে আমার উপায় নাই, আমি বুঝছি। ওটা আমার করুন লাগবো, ওইটা আমার করুন লাগবো।
কি দিয়া মন কারিলা ও বন্ধু রে অন্ত। হাই হাই নির্মনশা, এনা বাকরে হইয়া রইছে কে? হাই কি রে, আমার জামার হাত পাও দিয়ে যে ঠান্ডা হয়ে গেছে গা। হেই সর্বনাশ, আমার জামাই তো নারী বুড়ি কিছুই জানে নয়। আমার জামাই না জানি মইরাই গেল গো। ওই তোমরা কেন কোনে আছো গো? আমার শপিং করার কেরাটে দিব গো।
এই এই কি হইছে? এই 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 কি হইছে?
আমার জামাই মইরা গেছে গা গো।
হাই হাই রে, হাসাই তো
ও চাচা, আমার এখন শপিং করবার কেরাটে দিব।
তো মরে গেছে গা। হ্যাঁ
এই যে উঠো উঠো উঠো,
হাই হাই রে, আপনি মরুন না, আমাকে কাম আমাকে করবার দেন।
এই যে বাহু, এই বাহু, এই যে বাহু, এই যে বাহু।
হাই রে হাই, মরে গেছে গা রে।
ওই এখানে কি করুম তাই ক?
এনে
আপনারা যেন আপনাদের চিন্তায় আমার কেন মার্কেট করে দিবে, আমি চিন্তায় বাঁচতেছি না, আমার কেন টিয়া দিব?
মার্কেট মরার মধ্যে আবার খানা ডালো। হ্যাঁ, জামাই মরে গেছে, তোমার মার্কেটের বিঘাত মরে না।
হ্যাঁ
চাচা, জামাই মরলো মরলোই না, আমার কিছু টিয়া দিয়েই মরতো।
হয় রে হয়, ওই চিন্তা কি হেসু মাসাল মরার মধ্যে আবার ওই টেহা পেশাল বেশি ভাই নয়।
কি কয়?
এক কাম করে নাকবো তাহলে, তারে কোনো ভাইলে ডাহন ডহন নাকবো, দাফন করুন নাকবো।
দাফন কাফন করুন না, কান্দেন না, কান্দেন না,
হাই রে হাই, আমারে দুইটা চিকির পারলে জামাই আকস্মিক তো।
যে চইলা যাবার গেছে না।
আচ্ছা এক কাম করো, এই যে চিকরা চিকরি যাই পারো, এই আল্লাহ তাল্লাহ নিয়ে গেছে, এটা কিচ্ছু করার নাই, বুঝছাও? কবে আবার তুমি দেবে গা, কবে আমি দাম গা।
আরে কান্দেন না, আর কান্দেন না,
হাই রে হাই।
আমার জামাইটা কি আমার সোনার নাগলা জামাই গো,
কানলে ফিরে আইব না। আরে
হ্যাঁ, মানুষের জামাই রুভেন না গাল থাহে, খালি তোমার একটা সমান। এই যে,
তুমি চোখ খুলো, আমার এই যে শাড়ি কিনা দিব কেরা?
আচ্ছা এই যে উঠো উঠো।
আমার উঁচু সোনা গেল জামাই কিবা করে মরে গেল গো।
এ ভাবি উঠেন।
আচ্ছা উঠো উঠো, এক কথা এক কাম করো,
ভাবি আপনি উঠুনছে, আহুন ফিরে আহুন।
ও চাচা, আমি জামাই পামু কোনে?
জামাই কয় ডাই না দেই তা দিমুনি, তুমি না হ উঠো।
হ্যাঁ যাই,
এই যে এক কাম এক কাম করি, তোমার এই জামাই রে তো সৎ কাজ করুন লাগবো, এখানে রে মারি তো লাগবো, যাই করুন লাগবো, তাইলে আমাকে টাকা পয়সা খরচ দেও।
আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আপনার একটু চালাইয়া দেন।
কনে মরলো না এইটা এটা মা ওই ইয়ান ওই দরিয়ান গলায় দরজা টাইনা নিমু।
আমার কাছে টাকা পয়সা নাই।
দেন চাচা, আপনার বাইশটা না দেন গে, চালাইয়া দেন গে, পরে দিমনি।
হ্যাঁ হে ডাবামনি গলায় দরজা টাইনা নিমু, হাত পা দেখলাই টেহা বাইট করবানি।
চাচা আপনারই তো বাইশটা চালাইয়া দেন।
দাও দাও দাও, হ্যাঁ দাও।
আচ্ছা দেখ আমি দিয়ে দেখি।
এবার তোর ফালি রাখুন দেব না, পয়সা গুলা গন্ধ করিব।
I আই আরে মাথায়
হ্যাঁ
দেখেন আমার জামাই জানি দুঃখ পায় না, আমার জামাই জানি দুঃখ পায় না।
মরাটা দুঃখ পাইলে কি আর ভালো থাকলে কি। আহো।
না ময়রা ভক্ত হইছে গো। হাই রে হাই, ওজন হইছে রে, মূল্যবান ওজন হয় না, আত্মা ছাইরা দিছে।
চাটি ভাত নিয়ে যাই, পয়সা থাকতে তো জামাই নিগা কিছুই করা হয় নাই কে। মানুষের কাছে শুনছি জামাই নাকি কি জামাই বালা গো, জামাই মরে গেছে সুদে বে সুদে যে কি কই আমি নিজেও জানি না। কবরে বলে মানুষ বলে তাজা হয়। আমার জামাই কতদিন ধরে মরছে, পনেরো বিশ দিন হয়েছে, কি খাইতেছে না খাইতেছে আল্লাহ জানে। চারটি ভাত নিলাম, আমার জামাই খাসির মাংস খুব পছন্দ করতো, সেটা নিয়ে দেখি গা কবরে খাবো নি। ওই পনেরো বিশ দিন হয়ে গেল গা জামাইটা মরছে। আমার জামাইটার কথা মনে হইলে পরে আমি পাইতে না, খালি ফুপাইয়া কান্দা আমার। বাচ্চি থিয়া যায় জামাই খাবো নি।
এই মারি তো থেও না আমার কথা দাও।
হায় আল্লাহ, এ এনে কি এর কথা কয়? ও মা গো, ও মা, এটা কি মরা মানুষ হতে হাত ভাই করছে?
আকাশে তো দূরে যাই, ওই জন্যই কি লেয়ার আছে দেখি ভালো সাফ করা, ওখানে যাই একবার নি।
এই বেটা শালা, এই তুই রাগ করবে আমরা বন্ধ করবো না, এটাকে আমি রইছি না। এই ব্যাকিল,
ওই আমি না মরছে না চাচা লুকি রে।
হ্যাঁ আমি মরছি, আমি মরছি।
আরে ভূত রে রে, হাই রে রে
হারামজাদা, শালার মানুষ অন পোকা রে। মাইসে মনে করছে আমি মইরা ভূত হইছি। আমি যেটা একদিনের মধ্যে রইছি এই জিনিসটা বুঝে হারা হারে নাই। এই জিনিসটা মাথায় আইলো না যে মরা মেশে কথা কয় নাকি। শালার ব্যাক কিলেরা জানি কনকার রে। আমি করতেছি অভিনয়, ওরা যার যার মতো মনে করো যাই হোক মেয়ে হোক জনে দৌড় ফেরে পাগল হয়ে গেছে গা। শালার ভূতেরা।
কলা গাছটা তো ভালোই হয়েছে, একটু সাইডা সুইডা দেই, শরীর আইব বাজারে নিয়ে বেচা আর অমনি নগলো তো পাই।
ওই ভাই এটা করে ধরুন ধরে, এটা করে ধরুন।
কেরা রে? এই এরা না মারি ঝাই হাই রে, এটা ভূত হইছে রে।
হ্যাঁ দেখছ, সব এই গানে সব আমি তো দৌড়ামু, সব দৌড়িয়ে দিমু, বুঝছ? দেই শুনি, মানুষ তো চিনো নাই আমি ভূত হইছি।
আল্লাহ, মাতা বসেছা আপনি বাইরে আছেন?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে তাই কও।
কি হয়েছে মানে আমার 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 জামাই পনেরো দিন আগে মরছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো আমি তোই দেখে মাটি দিয়ে এলাম, কি হয়েছে?
আমি মারি দিলেন না, আমি আবার বললাম যে আমার জামাইয়ের কবরটাও দেখি না, মানুষের কাছে শুনছি যে মরা মানুষ নাকি বলে তাজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সূত্র ধরে আমি খাবার নিয়ে গেছি, যায়া দেখি আমার জামাই আবার করে হাত বাই করছে।
হ্যাঁ
তারপরে চাচা আরো কি কইছে জানেন, যখন আমি খাবারটা মাটিতে থুমু, আমার হাত বাই করে কয় খাওয়ার জিনিস মাটিতে রাইখো না।
হ্যাঁ,
আমি তো জীবনে আবার দেই না চাচা, আমার জামাই মনে ভূত হইছে।
আচ্ছা দেখি ব্যবস্থা করতাছি।
চাচা আমার তো ডর করতেছে ওই পেটটা।
মাতবর সাহেব, মাতবর সাহেব শুনেন, আমি না ওই দোয়া জায়গা তা আমি কইছি তাহলে আমার একটু জোরে পায়খানা আইছিল তো, তো গেছি, এখন যা দেই না, এবার হাত বাই করে, হাত বাই করে ফট করে আমার কয় কি, কয় ওই তোর কি এনে পায়খানা করার জায়গা?
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কইছে আমি ডরে আরে এমন দৌড় দিছি, ডর দিয়ে হেলে দিছে আমারে।
হ্যাঁ, একবার তো বিপদ হয়ে গেছে গা।
হাই হাই মাতবর সাহেব সর্বনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ, কি সর্বনাশ হয়েছে?
ওই যে কলা ক্ষেত পরিষ্কার করে গেছিলাম, যাইয়া দেখি যে ওই যারে মারি দিছি ও কয় আমি টুসা করে দেই তোরে, কষ্ট করতাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই কয় একটু দেখি
হ
চাচা
মো সিবি ভূত এখন নিয়ে আমি তো পাগল হয়ে গেলাম গা। মরা মানুষ কোনোদিন কথা কয়, এইটা তো কোনোদিন জীবনে শুনি নাই, তাই তোমায় গো মুখে শুনলাম।
ভয় পাইছি, ধক ধক করতেছে আনো।
এই এর মন জানা পড়াটা ঠিক হয় নাই,
চাচা
হ
এই জন্যে মানে এই দশা হয়েছে, ও শয়তান হয়ে গেছে গা।
চাচা শুনেন একটা কথা কই, আমরা তো গেছিলাম নন, আপনি একটু ওনে যাই।
আচ্ছা আমি এই পরিদর্শনে যামু, তে একটা ব্যবস্থা তো কইরা জান রাখবো, জানি আর বাকি জীবনে কেন ডর না দেখায়।
হ্যাঁ
হে ব্যবস্থা না কইরা গেলে
হ্যাঁ
হ হ
আবার কই দিলাম, আবার হেমনে হইলো, তাহলে বিপদ না।
বিপদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজ করো তাইলে। আচ্ছা রাখো। ও ও তো এক জায়গায় মুড়িদ হয়েছিল, মুড়িদ পড়ছাল, ওর ওই উস্তাদ পীর আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ
আছে
ওই পীরের কাছে নাও, ওই পীরে নিয়ে ওর কাছে যামু, তাইলেই ঠিক হবো।
হ্যাঁ হ্যাঁ
ওই তান্ত্রিক, তান্ত্রিক।
হ্যাঁ হ্যাঁ তান্ত্রিক,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাই হইলো আর পীর, ও যার কাছ থেকে মন্ত্র পইরা নিয়ে আইছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চাচা নন
ও তো নিয়ে যাবো। নাও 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 নাও
হ্যাঁ নই
যাই।
নাও।
নই নই।
লন লন লন
চাচা আমি নাই গেলাম,
এ না তুমি তো যাইবা, তুমি যাইবা না তাইলে আমরা আইলাম দাঁড়ি তোমার এই যে এই যে গুরুজন নগাইছে তার নগে যান না গুনা,
আমার ডর করে।
কোনো ডর নাই। আজকে তো সেই নগ আছেই। শুনো এই খারাপ নেই।
রাখেন রাখেন, কোনো ভয় নাই। কি হয়েছে?
ঘটনা হইল এরা আমরা মাটি মুড়ি দিয়ে থেকে গেছি, মারা গেছে। এই মাটি দেওয়ার পরে থেকে পরে তিন বেলা নাচা খাওয়ার লাগে, আবার যে এন দেওয়া হোক তাই হেঁটি ডরায়, ডরে ডরে খালি আমার ঠান বিচার দেয়। আমি কি করুম, এই জন্য এই ব্যবস্থা করলাম যে দেখি ও কি হয়েছে।
ও আচ্ছা, এই ঘটনা।
হ্যাঁ
আচ্ছা দেখতেছি আমি।
দেখা যায়েন।
ও তুমি এনে এনে এই কাম করতেছ, দেখাইতেছি মজাটা।
হেই কি আর ফিরান তিরিং বিরিং তিরিং বিরিং, আমি কি মরছি নাকি এনে? হ্যাঁ এনে জিরাবার বইছি, এনে একজন পায়খানায় বহে, তেনে একজন পায়খানায় বহে, এ পায়খানা করবার দিব আমি নাকি? তাই ফাঁকে বহে, এবার ডাল কাট পারে তোর হিসাবে ধরুন নগর বানা খাটা মানুষ আইছে, ই তো না মানুষ ডাল কাট পার নিকে, কলা গাছের ডাইকা কাট পার নিকে। তাহলে আমি কইছি যে উইসা করে ধরুম, হ্যাঁ সে কেন দৌড় জায়গা, এটা আমার দোষ নাকি? আবার এনে কয় তিরিং বিরিং তিরিং বিরিং, আমি পাগল হইছি, আমি মরছি।
হয় তোর নিকে যে বাঁচতে এসে তুই না মরলে ভাড়া কি তোরাই নাই না থুইছি।
হ্যাঁ ফোনের মাধ্যমে বহেন,
হ্যাঁ ক,
এই যে বহেন, এনে আপনি আইছেন ভালো হইছে।
হ্যাঁ ক,
অহন মনে করুন বাবু, আপনারা মাথা পর সাতাশ গ্রামের, আপনি নিজ বিচারটা করবেন, আমার কথা হই না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা করুন, আচ্ছা
আমি যে বিয়া করছি বুঝছেন, আমি যে বিয়া করছি আমার নাগাল এত শান্তির বোঝানি কেউ পায় না।
হ্যাঁ করছ, আচ্ছা না পাইলো,
মাছ বেচছি মনে করেন যে দুইশো টাকার, তারে পাঁচশো টাকা দাও, কথা বুঝছেন, পাঁচশো টাকা দাও,
আচ্ছা দুশো টাকার মাছ ব্যবসা পাঁচশো টাকা, আট টাকা সুদি করে না দিবে তোর।
হ্যাঁ দাও, সুদে করে দাও।
আচ্ছা হ্যাঁ
আচ্ছা ওদিন গেল, তারপরের দিন আবার আহে মার্কেটে যাবো, টেহা দাও।
হ্যাঁ
তাহলে এই ব্যাগ করতে করতে আমার দুমে কুলায় না, দুমে কুলায় না।
ও হ্যাঁ
পরে ওই যে চিরিং বিরিং সাধু সেই বাবাজির কাছে গেছিলাম, এই যে উনি আমার একটা মন্ত্র দিছাল, সেই মন্ত্রতে আমি মরার অভিনয় কইরে এনে আমি স্থান নইছি, আমি কিন্তু আসলে মরি নাই কে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ ও তাইলে বোর সাপের চোটে,
তাপে মানে কি, পলর মধ্যে মাছ ধরে তা দুইবার ঘুরে, আমার বউ আমার সাতবার ঘুরে, মাছ বাজে কয় পিঠে?
হ্যাঁ মাছ বাজে দুই বিড়ে।
আমারে চোদ্দ পিঠে বাজে, খালি টেহা দাও টেহা দাও, গা গায়ে পাড়ায়।
ও
সেদিনকে কি করতে শুনছুন, সেদিন শুনে আমরা আরো পাগল হবান।
ওই কথা হুন, কথা কম কওয়া ভালো।
হুম
আমি তোর ঘটনা সব বুঝছি, আমি বুঝছি, আমি তোর একটা কথা কয়ে দেই।
বুঝছেন তাহলে? হন কোন?
হুন, বইল শান্তির জিনিস বুঝছা, ঘরে বাইরে এক মন তেসে নয় নিরঞ্জন, তখন দুজনের কমন করে নাই, দুজনের মিল হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন মিল হবো? তুই ঠিক মতো বউরে ঠিক মতো কথা কই আদর করা হারস না, আবার বউও তোরে ঠিক মতো কথা কইয়া তোর মন জুগি হেন না।
হুম হ্যাঁ
এই জন্য তগ এই যে ফ্যাকশনটা পাইজা রইছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তোর বউর কাছে যাইয়া আমি তোর বউরে বুঝিয়া দিমনি, খুব শান্তিভাবে তোরা চলবি। সুন্দর বউ, তোরও সুন্দর ব্যবহার, তগই এমন বকে। ওট হ্যাঁ ওট ওট
বউ দেখতে দেখতে হন তো দেখতে হন তো বউ ভালো, কিন্তু ওর মধ্যে তো নেতা তো জানি না।
হ্যাঁ ও গুনা কিছুই না।
উপরে উপরে তো হারে জল জ্বলা মনে কয় যে রূপের মানু গো, ভিতরে না চুটরা বাতার খাই জানি, চুটরা বাতার খাই জানি,
আমি তোমার এটা কথা কই, খাই জানি কি আর হয়, খাই যাও তুমি, খাই যাও দেখা খাই জানি হয়।
খাই যাই না।
ও তো খাই যাও দেখা খাই জানি হয়, তুমিও খাই যাইও না, বউও খাই যাইব না।
হ্যাঁ আমি কো খাই যাই গো।
এই যো আমি দেখাই তোমারে, আই এই যে শুনো বোন, এক বালিশে দুই মাথা ঘুরা ঘুরা কয় কথা, দুই বউ এক দুই জামাই বউ একখানে থাকবি।
হ্যাঁ
বোন যদি শান্তি আল্লাহ দেয় তাইলে গাছতলা বাস করলেও শান্তি দেয়, আর বিল্ডিং এ থাকলেও যদি অশান্তি হয় বিল্ডিং এ থাকলেও এটা শান্তি দেয়।
হ্যাঁ
বুঝছা? তুইও একটু কামাই করবি, দেখা শুনে একটু কামাই করবি, তুমিও একটু বুঝ, তুমিও বুঝা স্বামীর একটু খেদমত করো। স্বামীর খেদমত করলে বেঁচতে যাওয়া যায়, স্বামীর খেদমত করলে সুন্দরভাবে সংসার।
এই যে শুনেন, মধুর লাগার কথা কইছেন না, তাও পুটুর কাছে চিমটি মারছে।
হ্যাঁ কেনা ওটা হলো মহব্বতের চিমটি।
এই যে হনি ভালোবাসলো।
হ হ।
ও ও এতই ভালোবাসা আমারে, এতই ভালোবাসা, আমি জানি না।
তাই তোমার কোন লাগবো না, একটু চাপ দিছি।
Two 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 two.